Next station is Akihabara. Akihabara দেশ ভাই জাপানের সব থেকে বড় ইলেকট্রনিক্স মার্কেট এবং আনিমে কালচার ভাই আকিহাবারাতে যাচ্ছি আজকে। এই ভিডিওতে দেখাবো ইদোবাসী akiba, যেখানে খুদ জাপানিজ এবং ইদোবাসী আকিবাতে মানে আকিহাবারাতে যাওয়া ট্যুরিস্টদের মেন অ্যাট্রাকশন, যেখানে পাওয়া যায় ভাই খুদ জাপানিজদের তৈরি করা স্পেশালি স্পেশালি কিছু প্রোডাক্ট যা হয়তো বা পৃথিবী দেখছে বা দেখে নাই। তবে আজকে সকাল সকাল সাইতামাতে আসছিলাম কিছু পার্সোনাল কাজের জন্য, আর এখন আছি হচ্ছে উরাওয়া স্টেশনে সাইতামাতেই। তো এখান থেকেই যাব আকিহাবারা, আর আপনাদের দেখাবো জাপানের সব থেকে বড় ইলেকট্রনিক্স মার্কেট। ভাই আমি জাস্ট আকিহাবারা স্টেশনের মধ্যে আছি, তাতেই ভাই দেখো এখানে কি অবস্থা, অ্যানিমেশনের বিলবোর্ড টিলবোর্ড লাগানো আর ডিসপ্লেতে কি অবস্থা ভাই দেখো একবার। এখন মনে হইতেছে না যে আসছি কোনো ইলেকট্রনিক্স দুনিয়াতে, অ্যাকচুয়ালি পিছনের ভাইব সাহেব দেখে অরিজিনালি আমি ইলেকট্রনিক্স পণ্যের দুনিয়াতে চলে আসছি ভাইয়া। আর স্টেশন থেকে বের হইলেই পেয়ে যাবেন ইদোবাসী akiba. এই হচ্ছে ভাই দেখো এখানে ভাইব দেখো, seventeen pro max, Google Pixel ten, I mean দুনিয়ার যত গ্যাজেট ম্যাজেট আছে ভাই এর মধ্যে অ্যাভেলেবেল, এর মধ্যে ভরা আর কি। এছাড়াও এখানে কিন্তু আরও অনেক অনেক ইলেকট্রনিক্স মার্কেট আছে, আপনার রাস্তায় ক্যামেরা ট্যামেরা সেল করতেছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। বাট এটার মধ্যে আগে যাবো, ওদের স্পেশাল কিছু গ্যাজেট আছে দেখাবো, তারপরে এখান থেকে বের হয়ে আমার পছন্দের স্পেশালি স্পেশালি কিছু শপে যাবো, যেখান থেকে আমি আমার প্রয়োজন মতো কিছু জিনিস কিনবো। ইউদোবাসী akiba ভাই এখানে ঢুকলে দেখবা লেখাপড়া কাঞ্জি মাঞ্জি দিয়া অবস্থায় ভয়াবহ ভাই। যাক ভয় পাই না, কাঞ্জি না জানলেও সমস্যা নাই, আমি তো আছি। আমিও জানি না ভাই কাঞ্জি খুব একটা। চলো সেভেন্টিন প্রো ম্যাক্স দেখাই আগে সবার আগে। এই দেখো সেভেন্টিন প্রো ম্যাক্স, ও হো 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 ব্রো, ডাল মে কুছ কালা হ্যায় ভাই। না ছবিতে যতটা সুন্দর লাগে না, বাস্তবে তার থেকে বেশি সুন্দর লাগতেছে ভাই। মানে ভাইব আছে একটা প্রিমিয়াম প্রিমিয়াম, মানতে হবে।
ভাই এখানে পাবেন দুনিয়া ভরা সব গেমিং কনসোল, সনি, ক্যানন, নিকন এই কোম্পানিগুলোরও উচ্চমানের সব ক্যামেরা ও লেন্স। কম্পিউটার পার্টসের মধ্যে আছে উচ্চমানের গ্রাফিক্স কার্ড, এসএসডি, মাদারবোর্ড। এছাড়া সনির তৈরি করা স্পেশালি টিভি বা মনিটর তো আছেই।
প্রফেশনাল এডিটিং লেখাই আছে এখানে ভাই।
এছাড়াও এখানে পাওয়া যায় হেডফোন, স্পিকার সহ দুনিয়া ভরা অডিওর সব গ্যাজেট। টোকিওর দুইটা এয়ারপোর্ট থেকে টুরিস্টদের জন্য একটা ট্রেন লাইন রোড ম্যাপ ওদের ওয়েবসাইটে খুব সহজভাবে দেওয়া আছে। এছাড়াও এখানে পাবেন অসাধারণ সব অ্যানিমে ফিগার, মডেল টয়েস এবং দুষ্প্রাপ্য সব কালেক্টরস আইটেম।
কথাবার্তা বলবে ধরলে দেখা গেল আবার কিছু হয়ে গেল, পরে আরেক ভয় লাগে। কেবল দেওয়া আছে টাইপ সি, মানে কিছু না কিছু একটা তো হবেই ভাই। দুনিয়া ভরা গ্যাজেট ভাই, দেখো এখানে কে আয়রন ম্যান। এবং এখন আপনাদের দেখাবো চিট্টি গ্যাং ভাই। ও হইতেছে ব্ল্যান সম্ভবত, গুন্ডা ডিপজল, আর এগুলা সব ওর গ্যাং।
ভাই দেখতে কেমন লাগতেছে, মনে হয় মাইরে ফেলবে ভাই একদম, মানে গ্যাংটা কি ওদের সাথে কি লাগতেছে না আমার ব্লেন ব্লেন ভাইয়া। দেখো ভাই শুধু এই মার্কেটটা ঘুরতে না আমার প্রায় একদিন লেগে যাবে। I mean এই akiba বিল্ডিং না নয়তলা, নয়তলা ভরা এইসব প্রোডাক্ট মোডাক্ট। কুলিং সিস্টেম ল্যাপটপের জন্য বারো হাজার টাকা শুধু এই কুলিং ফ্যানের দাম রে ভাই। কত দামি ল্যাপটপ হলে এটা লাগানো যাবে? আমি ভাই ম্যাকবুক এয়ার চালাই ভাই, ভেঙ্গে চুরে চলে, আমার কোনো কুলিং মুলিং কিচ্ছু লাগে না, না চার্জ দেই না কোনো যত্ন নেই, কেমনে কেমনে রেখে দিই ভাই, ওইভাবেই চলে ভাই। ম্যাকবুক এয়ার বা বেস্ট অপশন। চলো ভাই এখন দেখাই দুনিয়া ভরা গ্যাজেট ম্যাজেট লাগানো সাইকেল বা ইলেকট্রনিক সাইকেল আর কি, ব্যাটারি বুটারি লাগানো ভাই সত্তর আশি কিলো চলে এগুলা। মানে মোটর সাইকেল কম সাইকেল বেশি, এবার সাইকেল কম মোটর সাইকেল বেশি। দুনিয়া ভরা গ্যাজেট ভাই, সাইকেলের মধ্যে ওরা কী কী লাগাই রাখছে আল্লাহ জানে ভাই। ভিডিওতে একবার সব কিছু দেখানো সম্ভব না, এখানে আসতে হয় ভাই, আসলে পরে বুঝতে পারবেন যে কী জিনিস ভাই এগুলা। আর এই ইদোবাসী সবগুলা না জাপানের সব জায়গাতে আছে, সব সিটিতে আছে, সব শহরে আছে, কিন্তু এই akihabara সবটা একটু স্পেশাল। এটা হচ্ছে জাপানের মধ্যে সব থেকে সব থেকে বড় আর সব থেকে বেশি পণ্য এখানে পাওয়া যায়। এমনকি এখানে আমাদের অনেক বাংলাদেশি স্টাফরাও জব করতেছে।
এমনকি এখান থেকে নিচে এসে আমি আমার জীবনে প্রথমবারের মতো লাইভ ভায়োলিন বাজানো শুনলাম।
অবশেষে ভাই akiba থেকে বের হয়ে গেছি। আর এখন আপনাদের বাইরের মার্কেটগুলো দেখাবো, বাইরেরগুলো কত সুন্দর, কি কি পাওয়া যায়, মানে রাস্তাঘাটে কীভাবে ক্যামেরা ট্যামেরা সেল করতেছে, সেকেন্ড হ্যান্ড বলেন নতুন বলেন, এভরিথিং। Let's go.
Me decía un viejo, mientras sus ojos lloraban, decía querer volar lejos, mientras al cielo miraba, todavía recordaba cuando duro trabajaba.
এই সামনে যে দোকানগুলো আছে না, আইফোন টাইফোন লেখা, এর মধ্যে না বেশিরভাগই হচ্ছে আমাদের বাংলাদেশিদের দোকান। নেপালিদেরও কিছু আছে, বাট বেশিরভাগই বাংলাদেশিদের।
তবে আমি এখন যাবো রাস্তার ওই পাশে ভাই, কারণ ওই পাশে আমার পছন্দের কিছু শপ আছে, ওইখান থেকে আমি কিছু কেনার চেষ্টা করব। আর স্পেশালি যারা প্রোগ্রামার বা জাপানে IT মাইটি নিয়ে পড়েন তাদের জন্য এখানে স্পেশাল একটা শপ আছে ভাই। এখান থেকে IT নিয়ে পড়ার পরে আমি কি বানাবো বা কি হব এই জিনিসটা ওই শপে আসলে পরে একদম হাকখিরি, মানে ক্লিয়ারলি বোঝা যায়। ওইখানে যাব।
এখন আছি আকিহাবারার আরেকটা famous market Tokyo radio departmental store. এখানে পাওয়া যায় second hand Mac mini, second hand MacBook সহ বিভিন্ন রকমের সেকেন্ড হ্যান্ড গেমিং প্রোডাক্টস।
আমি এখানে আসি মূলত আমার কিছু কাজ করার জন্য, I mean কিছু চিপ কেনার জন্য বা কোনো কেবল টেবল কেনার জন্য বা এসএসডি মেসএসডি দেখার জন্য। এখানে এখানে বেস্ট অপশনে মানে কম দামে পাওয়া যায় ভাই। আর জিবি লাইট টাইট সহ, তারপরে ঘড়ির স্ট্র্যাপ মিস্ট্র্যাপ যা আছে একদমই কম দাম। এখানে হিয়াকুইনে পাওয়া যাচ্ছে ভাই, এগুলো অন্য কোথাও গেলে পাবা না। তবে খুব একটা হামুরি ভালো যে হবে তাও না, মানে খুব একটা হামুরি ভালো না, তবে চালানো যায় আর কি।
যেহেতু আমি নিজে একজন সিএসসির স্টুডেন্ট, যার জন্য আকিহাবারার মধ্যে সব থেকে ফেভারিট শপই আমার এটা। এই শপের ওয়ান মোড কম্পিউটারগুলোর প্রোগ্রামিং দেখলে প্রোগ্রামিং করে যে robot কে জীবন্ত করা যায় তার জলজান্ত প্রমাণ পাওয়া যায়।
こ れ全部なんかプログラミング書いてやる。
もので、これでプログラミングができる。
হ্যাঁこれがチップですね。
それがそうですね、 One mode computing ですね。
হ্যাঁ ワンモードコンピューター。これなんか後でも編集できます？自分で。
そうですね。これにテレビつないで、キーボードつないでプログラムするので、キーボードから書き換えたりと。
ああ、これキーボードつないで、あ、そうですね。
プログラム。
ব্যাপারটা বুঝছেন ভাই, ওখানে কিবোর্ড লাগানোর পরে না নিজে নিজেও এডিটিং করা যাবে, বা নিজে কিছু বানাতে চাইলেও বানানো যাবে। এখানে কিবোর্ডের মধ্যে কিবোর্ড লাগানোর অপশন আছে আর ডিসপ্লে লাগানোর অপশন আছে। এই জিনিসগুলো না বাংলাদেশের সিএসসি স্টুডেন্টদের একদম শুরু থেকে দেখানো উচিত, তাহলে ওদের মনের ভিতরে আগ্রহ বাড়বে যে না আমি ভাই প্রোগ্রামিং করে আমি এই জিনিসটা বানাবো। তখন ভাই দেখবেন যে পড়ে মজা পাওয়া যাবে। কিন্তু জানেই না গোড়ার ডিম আমি এই প্রোগ্রামিং যে করতেছি এটার আবার আমি কোথায়, এটার অ্যাপটা আমি কোথায় করবো। আর ভাই আমি আগেই বলছি এইসব শপে আপনার A category, B category, C category iPhone পাওয়া যায়। যেমন এইগুলো দেখো সি ক্যাটাগরির, মানে এ ক্যাটাগরি হচ্ছে যে একদম ভালো, বি ক্যাটাগরি একটু খারাপ, সি ক্যাটাগরি তার থেকে খারাপ। I mean ওরা এইভাবে নির্ধারণ করে রাখছে। সব সি ক্যাটাগরির দাম বেশি না খুব একটা, দশ হাজার, নয় হাজার, পাঁচ হাজার। এটা কি ফোন রে ভাই, দোকোমোর পাঁচ হাজার এনে। ঘড়ির জন্য ভাই স্টাফ কিনলাম। এদিকে আসলে পরে এসব জিনিস আমি ভালোই কিনি, ধরেন ফোনের কভার, তারপরে ঘড়ির স্টাফগুলা ভালোই পাওয়া যায় ভাই, সুন্দর দামে পাওয়া যায়। মাত্র সামবিয়াকু সানজু এনেছে, যদিও অনেক কম দামি, তারপরেও ভাই আমার কাছে ভালো লাগছে। অত দাম দিয়ে কেনার কোনো দরকারই নাই। অ্যাপেল স্টোরে গেলে পরে ভাই আট হাজার ইয়েন করে নেয় এই সেম জিনিসটাই। সেম জিনিস না, অ্যাপেলটা ভালো বেশি, বাট দামও বেশি। আর দেখো আমি কোথায় চলে আসছি। এগুলোও না তোমার ওই ছোট্ট ছোট্ট সব আর কি, সব কম দামি কম দামি জিনিসপত্র পাওয়া যায় এখানে। কি কি বলে এগুলাকে, এই যে গাড়ি টাড়ি, তারপরে পাওয়ার ব্যাংক। এই পণ্যগুলো না ভাই আমার কাছে মনে হয় চাইনিজদের, কারণ জাপানিজদের পণ্য হইলে ভাই এত কম দামে সেল করার কোনো প্রশ্নই আসে না, মানে ওরা পারবেও না আমার কাছে মনে হয় আর কি। সম্ভবত এগুলো চাইনিজদের। দেখো খেক্কো ইয়াসুই আগে লেখা আছে, খেক্কো ইয়াসুই বলতেছে ভাই। দেখো এখানে সব কি বলে আ এয়ারপোর্ট দেখো, এগুলো ভাই অরিজিনাল একটু কম দামে পাওয়া যায়। ম্যাকবুক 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 কত সব দেখাবো ভাইয়া। বিষয়গুলো না ভাই কোয়ালিটির উপর ডিপেন্ড করে, কোয়ালিটি যেমন হবে দামও ঠিক তেমনই হবে। কোয়ালিটি খুব ভালো হলে পরে দামও মানে মোটামুটি বেশি, কোয়ালিটি খারাপ হলে দামও একটু কম নেয়, ভালোই। এসব দোকানে ভাই গ্যাজেট পাওয়া যায় খুব, এই জন্যই ভালো লাগে। এই যে দেখো ছোট্ট ছোট্ট তোমার কেবল টেবলগুলো যা যা আছে, এই জন্য akihabara আসলে ভালো লাগে, সব কিছু একদম হাতে নাগালে পাওয়া যায়। আমার পিছনে একটা বিল্ডিং ছিল ভাই গিগো নামের। अब मैं कुछ बोल भी नहीं सकता हूँ, घर पे मेरा वीडियो मेरा मम्मी पापा लोग देखता है, अब मेरा ससुराल भी मेरा वीडियो देखने लगा हुआ है, ऊपर से मेरा थोड़ा रेपुटेशन भी है भाई, उतना एटीन प्लस वीडियो में आप लोगों को देखा भी नहीं सकता हूँ। लेकिन भाई उधर पे कुछ था अलग सही।
ঠিক আছে, হিন্দিতে বললাম ভাই। কিছু অন্যরকম জিনিসই ছিল ভাই, মানে পুরাই এইটিন প্লাস লেখা আছে ভাই এখানে, তোমার এইটিন প্লাস ব্যাপার স্যাপার। যাই হোক, এখানে ভিডিও করা একটু not allow ছিল, ইচ্ছা করলে করতে পারতাম, বাট পারিবারিক রেস্ট্রিকশন তো আছেই, আরও এগুলো দেখানো ঠিক হবে না, যার জন্য দেখালাম না ভাই। তবে একটা জিনিস না ভালো লাগছে ভাই, আজকে আমার কনফিডেন্স দেখে সবাই তাকায় আছে ব্রো, মানে আমি শুধু ভিডিওই করতেছি, ক্যামেরা বসে করে পাশে কাছে খানকে নাই আমায়, আমার মতো আমি ভিডিও করতেছি ভাই, অন্যদিকে টুরিস্ট মুরিস্ট সব আমাদেরকে তাকায় রয়েছে, কেরা ভাই এরা আমাদের মাঝখানে সেরকম সিলাসিলি করতেছে ভাই। আমি কনফিডেন্স ব্রো মানে আস্তে আস্তে বাড়তেছে জিনিসটা। আগে না শরম লাগতো হ্যাভি, এখনও লাগে। আজকে দেখলাম আমার কনফিডেন্স লেভেল একদম হাই ভাই, পুরাই তুঙ্গে একদম। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। akihabara ওয়ারি।